আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে একটি ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা পাতা অনেক বেশি এই ঘাসে, এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তো আমি প্রথমে বলে নেই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিনের মাত্রা রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনি কখনো আপনি ঠকবেন না, কারণ এই ঘাসটা একটু ভিটামিন ও প্রোটিনের মাত্রা একটু বেশি রয়েছে অন্যান্য ঘাসের তুলনায়। এই ঘাসটা কিন্তু আপনার ঝোপায় বেশি হয়ে থাকে, কিন্তু উচ্চতা আপনার প্রায় পাঁচ থেকে ছয় ফিট সর্বোচ্চ হয়ে থাকে। তো এই ঘাসটা কিন্তু আপনার যদিও খাটো হয়ে থাকে, কিন্তু ঝোপায় অনেক বেশি। দেখা যায় যে সকল ঘাস আপনার অনেক বড় হয়, প্রায় বারো থেকে ষোলো ফিট পর্যন্ত উঁচু হয়, যেমন জারাওয়ান ঘাস, তাইওয়ান ঘাস, নেপিয়ার ঘাস, জিঞ্জিবার ঘাস, হ্যাঁ এরকম ঘাস কিন্তু আপনার অনেক বড় হয়। তো বড় হলে ওই ক্ষেত্রে দেখা যায় আপনার যখন চার থেকে পাঁচ ফিট হয় ওই সময় কিন্তু আপনার সম্পূর্ণ কেটে খাওয়াতে হবে। দেখা যায় খাওয়াইতে না পারলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিনের প্রয়োজন হয়। মেশিন ছাড়া কিন্তু আর ওই সময় আপনি এই ঘাসটা খাওয়াইতে পারবেন না, ঘাসটা কিন্তু অনেক শক্ত হয়ে যায়। আর এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা দেখা যায় এখন আপনার গরুকে খাওয়ানোর অথবা ছাগলের খাওয়ানোর উপযুক্ত হয়েছে। আপনি এখন খাওয়াইতে পারতেছেন না, আপনি অন্য ঘাস খাওয়াইতেছেন অথবা এই খাওয়াই আপনি সারতে পারতেছেন না, এটা আস্তে আস্তে খাইতেছে। ওই ক্ষেত্রে দেখা যায় আপনার এই এক মাসেটা যদি আপনি আরেক মাসে যা খাওয়ান তাও কিন্তু আমরা ক্ষতি হবে না। এই ঘাসটা কিন্তু এরকমভাবে শক্ত হয় না যে গরুতে খাইতে পারে না, কিন্তু গরুতে খাইতে পারে। আর এতটুকু পরিমাণ যখন হবে অথবা এতটুকু দেখা যায় তিন থেকে তিন ফিট পর্যন্ত উঁচু যতটুকু হয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা ছাগলে, আমরা বড় যতটুকু হোক কিন্তু ছাগলে কিন্তু আপনার এই পাতা সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে পারেন তাহলে প্রত্যেকটা ঝোপায় এরকমভাবে ঘাস হবে। দেখেন, এই যে দেখেন এখানে একটি ঝোপা আমি দেখাইলাম, এই দেখেন কতগুলি ঘাস আপনার এখানে হয়েছে দেখতে পারতেছেন। তারপরে আমি আরেকটি এই পাশে একটি ঝোপা আমি দেখাচ্ছি, এই দেখেন, দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার একই অবস্থা। তারপর আমি আরো একটি ঝোপা দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা ঝোপায় আপনার ঘাসের শেষ নাই।
হিউজ পরিমাণে এই ঘাসের চারা কিন্তু গজিয়েছে। এটা কিন্তু ওই প্রথম কাটার পরে কিন্তু এই ঘাসটা হয়েছে, এটা কিন্তু প্রথম রোপণ করে না, একবার কাটার পরে কিন্তু হয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা খামার করতে চান তাহলে আগে গাছ চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো শুধু আপনারা এক জাতের ঘাস চাষ করবেন না, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনারা রোপণ করেন দেখা যায়, অথবা তাইওয়ান আছে, অন্যান্য ঘাসের দেখা যায় আপনার দুই তিনটা জাতের যদি ঘাস আপনি চাষ করতে পারেন তাহলে দেখা যায় আজকে এই ঘাসটা দুই দিন খাওয়ালেন, আরেকটা জাত আপনার দুই দিন খাওয়ালেন, আরেকটা জাত আপনার দুই দিন খাওয়ালেন, তাহলে কিন্তু আপনার এক সপ্তাহ চলে গেল। আবার এক সপ্তাহ পরে আবার দেখা যায় এই জাতটা আবার দুই দিন খাওয়ালেন। এরকম খাওয়ালে দেখা যায় গরু হোক আর মানুষ হোক যেটাই হোক, কিন্তু একটা জিনিস কিন্তু প্রতিদিন কিন্তু ভালো লাগে না। তো যদি ঘাস বিভিন্ন আইটেমের ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আমরা গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আপনারা যদি এই ঘাসের কাটিং নিতে চান তাহলে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে সরাসরি দেখেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।